পুরোহিত অপহরণের ঘটনা সম্পূর্ণ মিথ্যা জানিয়েছেন ত্রিপুরা বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রের নোয়াপাড়া লোকনাথ আশ্রমের পুরোহিত নারায়ণ চক্রবর্তীর অপহরণের ঘটনা সম্পূর্ণ মিথ্যে পুলিশকে যে সমস্ত তথ্য দিয়েছে পুরোহিত নারায়ণ চক্রবর্তীর পরিবার সে তথ্যের সাথে কোনো মিল নেই বৃহস্পতিবার দুপুরে আগরতলা জিবি বাজার এলাকা থেকে দাঁড়িয়ে থাকা অবস্থায় বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ পুরোহিত নারায়ণ চক্রবর্তীকে তুলে নিয়ে আসে বিশালগড় থানায় জানা যায় বিশালগড় এলাকা থেকে একাংশ ব্যক্তির কাছ থেকে পুরোহিত নারায়ণ চক্রবর্তী অনেক টাকা ধান নিয়েছিলেন পুরোহিত নারায়ণ চক্রবর্তী এবং গৌতম চক্রবর্তী দুই ভাই বাজারে অনেক টাকা ঋণ মানুষকে ভয় দেখানোর জন্যই বৃহস্পতিবার বিশ্রামগঞ্জ থানাধীন পদ্মনগর এলাকা থেকে পুরোহিত নারায়ণ চক্রবর্তী অপহরণ হয়ে গেছে বলে একটি নাটক মঞ্চস্থ করেছেন যার সম্পূর্ণ খোলাসা করেছেন বিশ্রামগঞ্জ থানা ও বিশালগড় থানা পুরোহিত নারায়ণ চক্রবর্তীকে তার পরিবারের হাতে তুলে বিশালগড় থানা ও বিশ্রামগঞ্জ থানার পুলিশ তুলে দিয়ে সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানান বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ সেটা হচ্ছে গতকালকে রাত্র প্রায় সাড়ে দশটার সময় বিশ্রাম বিশ্রামগঞ্জ থানাতে বিশালগড় এলাকার একজন ছেলে নাম হচ্ছে ওনার গণেশ চক্রবর্তী ও আমাদের থানাতে যায় এবং জানায় যে ওনার বাবা যার নাম নারায়ণ চক্রবর্তী উনি নাকি সন্ধ্যা চারটা সড়শটার দিকে আমাদের বিশালগড় থেকে ওনার রিলেটিভের বাড়িতে যাবে বলে বাড়ি থেকে বেরিয়েছে এবং উনি ওনাকে ওনার ছেলেকে ফোন করে জানায় যে ছয়টা সাজটার দিকে ওনাকে বিশ্রাম সংস্থা অন্তর্গত পদ্মনগর এলাকা থেকে একজন ট্রাইবেল মহিলা এবং ট্রাইবেল পুরুষ লোক ওনাকে চোখ বেঁধে কিডন্যাপ করে নিয়ে গেছে এরকম আমাকে অভিযোগ করে তো এটা পাওয়ার পরে আমরা আমার এক থানার অফিসার ওনার ফোন খোলা ছিল ওনার ফোনে কথা বলে এবং জানতে পারে উনি নাকি পদ্মনগর এলাকাতে আছে তো সেই মোতাবেক আমরা আমাদের থানার স্টাফ অফিসাররা পদ্মনগর এলাকাতে যাই ওখানে আমরা একদম প্রত্যেক বাড়ি বাড়ি তন্নতন্ন করে কিন্তু ওনার কোনো খুশ খবর পাইনি পরবর্তী আমরা ওনার ফোনের টাও লোকেশন নেই নিয়ে আমরা জানতে পারি যে দেখতে পারি আমরা ওনার লোকেশন দেখাচ্ছে জিবি থানার আউটপোস্টের অন্তর্গত একটা বিবাহনন্দ পল্লী আছে ওই এলাকাতে তো সেই মোতাবেক আমরা বিবেকানন্দ পল্লীর আমাদের জিবি আউটপোস্টের টা কিন্তু তারা থেকে গিয়ে কোনো মানে সুরাহা করতে পারিনি ওনাকে তো আজকে সকালবেলা পুনরায় আমরা ওনার লোকেশন নেই এবং জানতে পারি উনি আমাদের জিবি আউটপোস্টের আন্ডারেই একটা জায়গাতে আছে এটা আউটপোস্ট থেকে প্রায় দুই কিলোমিটার আরো আগে তো সেই মতো আমরা আমার থানা স্টাফ নিয়ে ওখানে যাই যে আমরা অনুমান প্রায় দুইটার নাগাদ ওনাকে আমরা জিবি বাজার এলাকা থেকে আমরা ওনাকে রিকভার করি তো উনি বিভিন্ন সময় বিভিন্ন স্টোরি বলছে এবং ওনার আমরা সিডিয়ার এনেছি সিডিয়ার আমরা এনালাইজ করে দেখেছি ওনার লোকেশন যে টাইমে বলছে ওই টাইমে কোনো সময় বিশ্রামগঞ্জ থানা এলাকাতে ছিল না উনি বিশালগড় থানাতে ছয়টা পর্যন্ত ওনার লোকেশন দেখা গেছে বিশালগড় বিশালগড় বাজারে সেখান থেকে আটটার নাগাদ ওনার প্রবেশন দেখা গেছে আপনার জিবি আউটপোস্টার তো ওনার কথার মধ্যে অনেক অসঙ্গতি আছে